জরুরি মেডিসিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ডি থ্রি, যার ভিতরে রয়েছে ভিটামিন ডি থ্রি। আজকে জানাবো এই ডি থ্রির আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে বিস্তারিত জানবেন এই ভিডিওতে। শুরুতেই জানিয়ে দেব এই ডি থ্রি ক্যাপসুলটি আপনারা কেন গ্রহণ করবেন। যে সকল মানুষ সূর্যের সংস্পর্শে কম আসে এবং যাদের খাদ্যে ভিটামিন ডি এর চাহিদা রয়েছে তাদের দেহে ভিটামিন এ এর ঘাটতি দেখা দেয়। ভিটামিন ডি থ্রি পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন, রিকেটস, অস্টিওম্যালেসিয়া, অস্টিওপোরোসিস প্রতিরোধ খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি গর্ভাবস্থায় প্রি-এক্লেমশিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য স্তন্যদানকালে অতি প্রয়োজনীয় একটি ক্যাপসুল, যেটার নাম হচ্ছে ডি থ্রি। এবারে জানিয়ে দেব এই ডি থ্রি ক্যাপসুলটি কয়টি পাওয়ারে হয়ে থাকে। এটি দুই হাজার আইইউ ট্যাবলেট তৈরি হয়ে থাকে, বিশ হাজার আইইউ ক্যাপসুল তৈরি হয়ে থাকে, দুইশো আইইউ ড্রপ তৈরি হয়ে থাকে, দুই লাখ যেটা ইনজেক্টেবল সলিউশন বা ওরাল সলিউশন মুখে খাওয়ার জন্য তৈরি হয়ে থাকে। এছাড়াও চারশো আইইউ তৈরি হয়ে থাকে। এবারে জানিয়ে দেবো এই ডি থ্রি বা ভিটামিন ডি থ্রি ক্যাপসুলটি আপনারা কিভাবে গ্রহণ করবেন, সেবন বিধি সম্পর্কে। ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণে প্রতি সপ্তাহে চল্লিশ হাজার আইইউ, যা সাত সপ্তাহ পর্যন্ত। মেনটেন্যান্স থেরাপির মাত্রা দৈনিক চোদ্দশো থেকে দুই হাজার আইইউ গ্রহণ করা যাবে। এবারে জানিয়ে দেব ভিটামিন ডি থ্রি এর ঘাটতি প্রতিরোধের ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করবেন। প্রতি চার সপ্তাহে বিশ হাজার আইইউ করে সেবন করা যেতে পারে। এবারে জানিয়ে দেব অস্টিওপোরোসিস রোগীদের সহায়ক চিকিৎসার ক্ষেত্রে এই ডি থ্রি ক্যাপসুলটি কিভাবে গ্রহণ করবেন। প্রতি মাসে বিশ হাজার আইইউ গ্রহণ করা যেতে পারে। জানিয়ে দেব শিশু বারো থেকে আঠারো বছরের শিশুরা এটিকে কিভাবে গ্রহণ করবে। ভিটামিন ডি থ্রি ঘাটতিজনিত চিকিৎসার ক্ষেত্রে প্রতি দুই সপ্তাহে বিশ হাজার আইইউ ছয় সপ্তাহ পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। ভিটামিন ডি থ্রি এর ঘাটতি প্রতিরোধে প্রতি ছয় সপ্তাহে বিশ হাজার আইইউ গ্রহণ করা যেতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্যাপসুলটি গ্রহণের আগে অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি গ্রহণ করুন, কারণ আপনাদের অসুস্থতার উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই ডি থ্রি ক্যাপসুলটি গ্রহণে যে সব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত সকল ভিটামিন সাপ্লিমেন্ট নিরাপদ নয়, সহনীয় রূপে গণ্য করা হয়। তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, যেমন ক্ষুধামন্দা, অবসন্নতা, বমি, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ওজন কম, বহুমূত্র, অতিরিক্ত ঘাম, পিপাসা, মাথা ঘোরা, প্লাজমা ও মূত্রে ক্যালসিয়াম ফসফেটের অতিরিক্ত মাত্রা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেব বিশেষ ক্ষেত্রে ব্যবহার। বিশেষ ক্ষেত্রে শিশুদের ব্যবহারের ক্ষেত্রে বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ভিটামিন ডি থ্রি ক্যাপসুলটি এর নিরাপত্তা কার্যকর প্রতিষ্ঠিত হয়নি, তাই বারো বছরের কম বাচ্চাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি গ্রহণ করা উচিত নয়। এবারে জানিয়ে দেব এই ডি থ্রি ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ডি থ্রি বা ভিটামিন ডি থ্রি ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা সংক্ষেপে বলা হয় এসিআই। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি আনবক্স করলে ঠিক ট্যাবলেটটি দেখতে এরকম। এটি হচ্ছে ডি চল্লিশ হাজার। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে পারেন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।